Bangalir Ekushea Vision, ন্যায়ের পথে আত্মবিকাশে সত্য প্রকাশে অবিচল। প্রিয় দর্শক, এই যে কথা বলছি Bangalir Ekushea Vision নিয়ে, যেটি আগামী মাসের সতেরো তারিখে অনুষ্ঠিত হবে, উক্ত জেলা পরিষদ নির্বাচনের যে চেয়ারম্যান, মেম্বার এবং সংগৃহীত যে মহিলা মেম্বার পদের যাচাই বাছাইয়ের কাজটি আজকে আঠারোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়েছে। যাচাই বাছাই শেষে এখানে নবীনগর থেকে আমাদের যে আগে প্যানেল চেয়ারম্যান ছিলেন, এখন উনি এবারও প্রার্থী। যাচাই বাছাই শেষে উনি যাচাই বাছাই ঠিকই এখন জনগণের সাথে এবং নির্বাচিত প্রতিনিধিদের সাথে একটি জনসংযোগ করছেন। আমরা এখন আজাদ ভাইয়ের কাছ থেকে জানবো যে নির্বাচন সম্পর্কে ওনার প্রস্তুতি এবং নির্বাচনের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে।
নির্বাচন সংক্রান্ত প্রস্তুতি আমার অনেক আগে থেকেই নেওয়া, কারণ আমি জনগণের কল্যাণে কাজ করতে চাই। বিগত দিনে জেলা পরিষদের সদস্য এবং প্যানেল চেয়ারম্যান থাকার সুবাদে আমি নির্বাচনী প্রস্তুতি আমি অনেক আগে থেকেই নিয়ে রেখেছি। আমি জনগণের ধারে ধারে যাচ্ছি, জনপ্রতিনিধিদেরকে জনপ্রতিনিধিদের সাথে আমার যোগাযোগ আছে। আমি আশা করি আল্লাহর রহমতে শতভাগ সফল হব।
আচ্ছা, আমাদেরকে একটু বলেন, আপনি যে বিগত পাঁচটি বছর,
দাঁড়ান দাঁড়ান না, আপনি দাঁড়ান না, দাঁড়ান।
আচ্ছা আজাদ ভাই, আমাদেরকে একটু বলেন, আপনি বিগত পাঁচটি বছর সফলতার সাথে মেম্বার হিসেবে দায়িত্ব পালন করেছেন জেলা পরিষদের, পাশাপাশি আপনি প্যানেল চেয়ারম্যান ছিলেন। এই আপনার সময়ে আপনার মাধ্যমে যে উল্লেখযোগ্য কাজগুলি আপনি উন্নয়ন কাজ করেছেন সেই সম্পর্কে আমাদের একটু ধারণা দেন।
আমি প্রথমত আমার ইউনিয়ন বিদ্যাকোট, বিদ্যাকোট আমার বহুমুখী উচ্চ বিদ্যালয়ে শহীদ মিনার করে দিয়েছি। কৃষ্ণনগর আব্দুল জব্বার স্কুল অ্যান্ড কলেজের গেট করে দিয়েছি। অসংখ্য মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ আমি অনুদান দিয়েছি এবং সফলতার সহিত গত পাঁচ বছর আমি জেলা পরিষদ থেকে এবং আমার ব্যক্তিগতভাবে ব্যক্তিগত তহবিল থেকে এলাকার উন্নয়নে কাজ করেছি।
আচ্ছা, এই যে জেলা পরিষদ, বাংলাদেশের এই যে প্রশাসনিক কাঠামোর একটি নতুন সংযোজন নির্বাচিত জেলা পরিষদ, এই নির্বাচিত জেলা পরিষদ যে প্রথম সফল একটি পরিষদ আপনারা দায়িত্ব পালন করেছেন, আমাদের একটু জানাবেন যে এই জেলা পরিষদের মাধ্যমে একটি জেলার কিরকম উন্নয়ন কাজ করা সম্ভব, সরকারের যদি সহযোগিতা থাকে আপনাদের মাধ্যমে জেলার আইন শৃঙ্খলা সহ জেলার সার্বিক উন্নয়নে কতটুকু জেলা পরিষদের এই পরিষদরা ভূমিকা রাখতে সক্ষম?
অনেক অনেক ভূমিকা রাখা সম্ভব জেলা পরিষদের কার্যক্রমের মাধ্যমে। আপনারা জানেন প্রতি বছর সরকার থেকে এবং সরকারের রাজস্ব আয় থেকে এবং ওডিবি থেকে একটা বিপুল পরিমাণ বাজেট জেলা পরিষদের মাননীয় প্রধানমন্ত্রী দিয়ে থাকেন এবং এই বরাদ্দকৃত অর্থ দ্বারা সারা জেলাতেই আপনার বিভিন্ন উন্নয়নমূলক কাজ হয়ে থাকে এবং এই এই উন্নয়ন জনগণের দোরগোড়ায় পৌঁছে, জনগণ সরাসরি এটার সুফল ভোগ করে।
জনপ্রতিনিধি হওয়ার মানে সুবাদে পাশাপাশি একটু ধারণা কি আপনি দিবেন আমাদেরকে যে আপনার মাধ্যমে কি পরিমাণ অর্থের উন্নয়ন কাজ হয়েছে, কি বিগত পাঁচটি বছর?
আমার ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদ থেকে প্রত্যেক বছর দশ থেকে পনেরো কোটি টাকার বাজেট আসে। তো বিগত পাঁচ বছরে হয়তো অন অ্যাভারেজ সত্তর থেকে আশি কোটি টাকার কাজ হয়েছে, সেটা কম বেশি হতে পারে, তবে এই অর্থের বরাদ্দের পরিমাণ আরো দ্বিগুণ হওয়া উচিত বলে আমি মনে করি।
এটা জনগণের উদ্দেশ্যে বা এই যে আপনার ওয়ার্ডবাসীর উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আমি আমার নবীনগরবাসী, আমার প্রাণের নবীনগরবাসী আমাকে বিগত দিনে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ। আমি আবারও প্রার্থী হয়েছি। আমি চাই আগামী দিনেও নবীনগরবাসী এবং জনপ্রতিনিধিগণ তাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন এবং নবীনগর কল্যাণে, নবীনগরের উন্নয়নে আমি ব্যাপক ভূমিকা রাখবো ইনশাআল্লাহ।
এই যে ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদের যে প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে এখানে উপস্থিত আছেন আমাদের এই যে সম্মানিত আজাদ, মানে যে এই জেলা পরিষদের সাবেক সফল মেম্বার জনাব আজাদ সাহেব, উনি পাশাপাশি প্যানেল চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। আমরা কথা বলছি Bangalir Ekushea Vision নিয়ে। এখানে ওনার সাথে অনেক উক্ত ওনার সংশ্লিষ্ট ওয়ার্ড থেকে মান্যগণ্য জনপ্রতিনিধিরা এখানে উপস্থিত হয়েছেন। আজ এই যে আঠারোই সেপ্টেম্বর ওনাদের যে যাচাই বাছাইয়ের কাজটি ছিল, এটি ওনারা খুব শান্তিপ্রিয়ভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করেছেন। আমরা জানাচ্ছিলাম এই যে জেলা পরিষদ নির্বাচনের সর্বশেষ তথ্য। ধন্যবাদ সবাইকে।